রাধে রাধে বন্ধুরা, আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা। এই দিন দেবতা সমান গুরুর পূজা করা হয়, যার কাছ থেকে আমরা সংস্কার, ব্যবহার এবং নৈতিকতা শিখি। তিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথের দিকে যাওয়ার পথ দেখান। বন্ধুরা, আমাদের দেশে গুরুকে দেবতার সমান স্থান দেওয়া হয়ে থাকে। গুরু পূর্ণিমা ভারতে ধুমধামের সাথে পালন করা হয়। এই দিন যে শ্লোকের দ্বারা গুরু পূর্ণিমায় গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় তা হল: গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। অর্থাৎ জীবনে গুরুই হল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনিই আমাদের সৃষ্টি স্থিতি লয়ের পরম ব্রহ্ম জ্ঞান দান করেন। সেই গুরুর উদ্দেশ্যে প্রণাম। তো চলুন বন্ধুরা, জেনে নিই দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমার তারিখ এবং সময়সূচি। তার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। দু হাজার পঁচিশ সালে গুরু পূর্ণিমার তারিখ পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে চব্বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি নয়ই জুলাই দু হাজার পঁচিশ বুধবার রাত্রি দুটো একুশ মিনিটে এবং পূর্ণিমা তিথি ছেড়ে যাবে পঁচিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রি দুটো বেজে চার মিনিটে। বন্ধুরা, আপনারা গুরু পূর্ণিমা পালন করবেন দশই জুলাই দু হাজার পঁচিশ। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।